আমাদের ঘরে যদি আগুন লাগে, তো যে গাড়িটা আসে জল নেভানোর জন্য, দমকলের গাড়িটা ঢুকবে কিভাবে যদি 9 ফুট রাস্তা হয়? দাদা, এটা চিন্তার বিষয়। 9 ফুট যদি রাস্তা হয়, 10 ফুট যদি রাস্তা হয়, গাড়িটা কিভাবে আসবে? যদি একটা রোগীকে নিয়ে যেতে হয়, বড় মাপের একটা অ্যাম্বুলেন্স যদি আসে, 108 হোক বা যে কোনো কিছু, গাড়িটা কিভাবে যাবে? কারণ জল যদি ভালো থাকে, তাহলে পুকুরে মাছ ভালো থাকে। সেইভাবে নাগরিকরা যদি ভালো থাকে, সরকার, বিধায়ক, সাংসদ সবাই ভালো থাকবে।
দাসপাড়া রাস্তাটা ঠিক হইতো না, এটা কত নেতা মন্ত্রীর কাছে আমরা গিয়া কমপ্লেন করি আসছি, তারপরে লাস্ট পর্যন্ত আমরা নিজের থেকে এখন হাত বাটাইতে লাগে।
অনেক সময় মানুষের কথা বলে, পাড়া আগে পার্টি পরে, কথাটা বেসিক্যালি সত্য কথা।
একদম সত্যি। একদম সত্যি কথা।
তো প্রত্যেকটা পাড়াতে, প্রত্যেকটা পাড়াতে না হোক, অনেকগুলি পাড়াতে আমরা দেখতে পাই একই বিষয়, গলি ছোট থাকে এবং আমরা পিডাব্লিউডি কে গালি দেই। হয়তো এই নিউজটা দেখে কেউ বলতে পারবেন সাংবাদিক পিডাব্লিউডি কে সাপোর্ট করছেন বা এমএলএ কে সাপোর্ট করছেন, ব্যাপার এটা না। যা সত্য আমরা তুলে ধরি। বিধায়ক যদি ভুল করেন আমরা ভুল দেখাবো, যদি সত্য করেন সত্য দেখাবো, পিডাব্লিউডি ভালো কাজ করলে ভালো দেখাবো। যদিও বর্তমান সময়ে পিডাব্লিউডির ভূমিকা ঠিক নয়, শিলচরের অবস্থা অনেক জায়গায় ভাঙা, কিন্তু যেখানে দেখা যাচ্ছে 16 ফুটের প্রয়োজন, 16 ফুট বলেছিলেন, 16 ফুট, আপনাদের 9 ফুট।
অনেক জায়গায় ভাঙা। 16 ফুট।
মানুষ যদি নিজেই ছাড়ে না, আপনার কথা থেকে শুনলাম, তাহলে বিধায়ক কি করবেন?
100 বার।
পিডাব্লিউডি কি করবে? নমস্কার, Northeast News-এ আপনাদের স্বাগত জানাই, মণিভূষণ চৌধুরী। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে এখানে কাজ চলছে, অনেকের হাতে কোদাল আছে, অনেকে বস্তা থেকে ইটের গুঁড়ো ইত্যাদি বিভিন্ন জিনিস ফেলছেন রাস্তা ঠিক করার জন্য। বর্তমান সময়ে শিলচর শহরে আমরা কিছুদিন থেকে দেখছি একটা ভালো কাজ হচ্ছে জনগণের দ্বারা। ক্যাপিটাল পয়েন্ট আমরা দেখেছিলাম বজরং দল করেছে, দুর্দান্ত কাজ করেছে বজরং দল। বজরং দলের প্রশংসায় পঞ্চমুখ ছিলেন সবাই, কারণ ক্যাপিটাল পয়েন্টে স্কুটি দুর্ঘটনা হয়, পড়ে গিয়েছিল এবং টুকটুক উল্টে গিয়েছিল। এই টুকটুক উল্টানোর ঘটনা ছিল হসপিটাল রোড, হাসপাতাল 6 সিভিল হাসপাতালের পাশে, কয়েকজন পড়ে গিয়েছিলেন। এবং প্রতিটি অঞ্চলেই এইসব চলছে, কারণ রাস্তার সমস্যা আছে এবং জনগণ এগিয়ে আসছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে পরিস্থিতি, পরিস্থিতি ভালো নয়, বৃষ্টি হলেই তারা ভুগেন। কোদাল দিয়ে দেখতে পাচ্ছি ওরা কাজ করছেন, একের পর এক অনেকেই আছে কাজ করছেন। রাস্তার যে পজিশন আমরা দেখতে পাচ্ছি, এবং দেখতে পাচ্ছি আমরা একটা ব্যানারও এখানে দাঁড়িয়ে আছে, একটা ব্যানার হাতে নিয়ে দুজন দাঁড়িয়ে আছেন। জনকল্যাণ সংগঠন 2020, মানে বোঝা গেছে 2020-তে এই সংগঠন এস্টাবলিশ হয়েছে, জনকল্যাণ সংগঠন। স্থান দরমবিলের পশ্চিম পাড় দাসপাড়া সংলগ্ন। অনেকে দরমবিলের পশ্চিম দাসপাড়া সংলগ্ন জায়গাটা যদি বুঝতে না পারেন, তাহলে এটা এফসিআই এর ঠিক পাশে, শিলচরের তোপখানা ইত্যাদি অঞ্চলে রয়েছে, তারাপুরের ঠিক পাশে এফসিআই। এফসিআই তো বিখ্যাত স্থান, অনেকেই জানেন। সেখানেই দাসপাড়া সংলগ্ন এই স্থান। আমরা দেখতে পাচ্ছি স্থানীয় অনেকেই কাজ করছেন। একটু কথা বলছি তাদের সাথে যে কেন আপনারা কাজ করছেন। দাদা, কে বলবেন কেন কাজ করছেন?
আমি বলবো।
আচ্ছা দাদা, আপনার নামটা?
আমার নাম শ্রী বিপুল চন্দ্র দাস।
কাজ কেন করছেন?
কাজ করছি আজ এতদিন যাবৎ, 3-4 বছর যাবত এইভাবে চলছে। কোনো সরকার থেকে কোনো কাজকর্ম আসছে না, কিচ্ছু না। কিন্তু এখন কোনো কাজ না, আমরা বাধ্য হয়ে এখন কাজ করছি নিজে নিজে জনকল্যাণ সংগঠন থেকে।
আপনারা পিডাব্লিউডি বা এইসব ডিপার্টমেন্টে যারা আছেন, তাদের কারোর সাথে কন্ট্যাক্ট হয়েছে কি আপনাদের?
হয়েছে সবার সঙ্গে, কিন্তু কেউই হলে হবে হবে বলে কেউ আসেনি।
বড় বড় ফিশারি করতো এটা।
দেখতে পাচ্ছি এক গাড়ি করে, এই গাড়ি করে কন্টিনিউয়াস ওরা মাল, অনেকগুলি মাল, মূলত ইটের টুকরা ইত্যাদি ওরা রাস্তাতে ফেলছেন। এবং ফেলার যে স্থানটি হচ্ছে পিছন দিকে আমরা আপনাদের দেখাচ্ছি, সেই স্থানে ওরা বিভিন্ন স্থানে, শুধু এক অঞ্চলে একটা জায়গাতে ওরা সীমাবদ্ধ নয়, বিভিন্ন স্থানে ওনারা এই ইটের টুকরা ফেলে আপাতত মানুষ যেভাবে চলতে পারে সে ব্যবস্থা করছেন। এই হচ্ছে রাস্তার কন্ডিশন। ওদের বক্তব্য হচ্ছে যে শিশুরা এখানে আছে, স্কুল পড়ুয়ারা আছে, বয়স্ক অনেকেই আছেন যারা চলাচল করতে অসুবিধা হবে, কখনো কোনো দুর্ঘটনা হতে পারে। তাই এই সংগঠনের অনেকেই নেমে পড়েছেন নিজেরা কাজ করতে। আমরা দেখতে পাচ্ছি তারা যে কাজ করছেন, কাজের কিছু দৃশ্য।
আবার। আজি নিতাগি এমনি।
আর আমরা ওখানে দাসপাড়া রাস্তা ঠিক হয় না।
দাসপাড়া রাস্তাটা ঠিক হইতো না, এটা কত নেতা মন্ত্রীর কাছে আমরা গিয়া কমপ্লেন করি আসছি, তারপরে লাস্ট পর্যন্ত আমরা নিজে থেকে এখন হাত পাঠাইতে লাগে।
এটা রাস্তা ঠিক হয় না।
এই পাড়ার মধ্যে আমরাও আইতাম যাইতাম, সবাই মিলিয়ে কাম করতাম।
না।
জিনিসটা তো আর কেউ তদন্ত লইয়া লইল না। কত কষ্ট করি আমরা যাওয়া
বাচ্চা কাচ্চা কত পড়ের কেন? উস্তা বাস্তা খাইয়া স্কুলে যেতে পারেন না।
স্কুলে বাচ্চারা যাইতে যে অসুবিধা হয়। বাধ্য হয়ে আজকে আমরা
খাইল আমার বাচ্চা গুলো পড়িয়া মানে ফেক লাগাই গেছে খাবার উপরে।
খাবো লাইন দিলাম। কাম না করলে হইতো না, আমরা যাওয়া আসা তো সবসময় করতে লাগবো, বাইরে করে যেতে লাগে।
তো এই যে আপনারা কাজটা করছেন, আপনারা যে কাজটা করছেন, এটা তো ভালো কাজ, রাস্তা ঠিক করা।
আমরা
এরকম আর কি
যখন থেকে আমরা এখানে বসবাস, তারপরেও দেখতেছি রাস্তা
আর কি কি কাজ করেন আপনারা? আপনাদের সংগঠন?
সমাজ কল্যাণ হিসাবে সমাজে কাজ করে যে আমরা সংগঠন আছে, সংগঠনের মধ্যে আমরা অনেক ধরনের রিলিফ দিয়ে দিয়ে থাকি।
যেমন? বন্যায়?
বন্যা দিয়ে গেছি আমরা।
করোনা?
করোনার সময় আমরা মানুষের নিজের সবাই মিলিয়ে যতটুকু পারি আমরা হেল্প করছি।
ঠিক, আপনারা ভালো কাজ করছেন। নামটা কি আপনার?
আমার নাম রিপন সরকার।
আমরা আছি দাসপাড়া তোপখানা পার্ট 2 রামনগর যে অঞ্চল, ব্রহ্মোত্তর শিব মন্দির। পিছনে দেখতে পাচ্ছেন শিব মন্দির এবং সামনেই ভাঙ্গা পরিস্থিতি। অলরেডি ইতিমধ্যে অনেক কাজ হয়েছে, তাই এই পরিস্থিতি ঠিক হয়ে গেছে। অনেক জায়গা স্থানীয়রা কাজ করছেন এবং কাজকর্ম ওরা ঠিক করে ফেলেছেন। এই মন্দিরের ব্যাপারে জানতে পারলাম, এখানে শিবরাত্রি হয় এবং প্রত্যেক সোমবারে এখানে ভক্তরা আসেন। দাদা, আপনার নামটা জানবো।
আমার নাম অমিত রয়।
কি আছে পজিশন?
পজিশন তো রাস্তার অবস্থা প্রচণ্ড খারাপ, বাচ্চারা যাইতে পারে না স্কুলে। ইভেন কি আমরা অনেকবার গেছি এমএলএর কাছে, দীপায়ন চক্রবর্তী, তাইন কইছইন যে রাস্তাটা ঠিক হইব, ঠিক হইব, ঠিক হইব, এটা হইছে না। এখন ফান্ডে টাকা নাই। আমরা মাঝখানে কয়দিন আগে আমরা গিয়ে একটা মিটিংয়ে বইছি, যাওয়ার পরে তাইন কইছইন যে আগামীতে পঞ্চায়েত ইলেকশনের আগে আমরা চিন্তাধারা করবো। আমি তাইনরে কইছি যে পুরা রাস্তা না করলেও চার ভাগের এক ভাগ যদি হয়, আবার ফান্ড আইলে আরও এক ভাগ হইব। এরকম করে করে আমরা রাস্তাটা ক্লোজ করলে আমরা খুশি হইমু। প্লাস আমাদের এখান থেকে গেছে বছর থেকে এই বছর অনেক ভোট পড়ছে বিজেপিতে, এটা আমার তরফ থেকে বক্তব্য।
আচ্ছা, তো এরকম কোনো নিয়ম নীতি আছে নাকি যে রাস্তা কত বড় হতে হয়, এরকম কিছু ব্যাপার?
রাস্তা তো আমারে আপনার এমএলএ স্যারে কইলা যে তাইন 16 ফুট লাগে, তখন পিডাব্লিউডি কইলা পিডাব্লিউডি 16 ফুট লাগে, কিন্তু আমরা রাস্তা আছে 9 ফুট, 16 ফুট তো কেউ দিবে না। তার জন্য আমরা যতটুকু আছে ততটুকুর মধ্যেই আমি সেদিন এমএলএ স্যারকে কইছি যে
আমি যদি আপনাকে একটা কথা বলি, অমিত রায়, আপনার তো দায়িত্ব বিজেপি বুথ সভাপতি, কিন্তু একই সাথে পার্টি লাইনের উপরে হলেও ব্যাপারটা হচ্ছে আপনি এই অঞ্চলের একজন বিশিষ্ট সমাজসেবী, পাড়ার মানুষ।
পাড়ার মানুষ।
অনেক সময় মানুষের কথা বলে পাড়া আগে পার্টি পরে, কথাটা বেসিক্যালি সত্য কথা।
একদম সত্যি। একদম সত্যি কথা।
তো প্রত্যেকটা পাড়াতে, প্রত্যেকটা পাড়াতে না হোক, অনেকগুলি পাড়াতে আমরা দেখতে পাই একই বিষয়, গলি ছোট থাকে এবং আমরা পিডাব্লিউডিকে গালি দেই। হয়তো এই নিউজটা দেখে কেউ বলতে পারবেন সাংবাদিক পিডাব্লিউডিকে সাপোর্ট করছেন বা এমএলএ কে সাপোর্ট করছেন, ব্যাপার এটা না।
যা সত্য আমরা তুলে ধরি। বিধায়ক যদি ভুল করেন, আমরা ভুল দেখাবো, যদি সত্য করেন, সত্য দেখাবো। পিডব্লিউডি ভালো কাজ করলে ভালো দেখাবো। যদিও বর্তমান সময়ে পিডব্লিউডির ভূমিকা ঠিক নয়, শিলচরের অবস্থা অনেক জায়গায় ভাঙা।
অনেক জায়গায়।
কিন্তু যেখানে দেখা যাচ্ছে 16 ফুটের প্রয়োজন, 16 ফুট বলেছিলেন?
16 ফুট।
16 ফুট, আপনাদের 9 ফুট। মানুষ যদি নিজেই ছাড়ে না, আপনার কথা থেকে শুনলাম, তাহলে বিধায়ক কি করবেন?
100 বার।
পিডব্লিউডি কি করবে?
কিছু করার নেই।
দেখতে পাচ্ছি স্থানীয় আরেকজন সমাজসেবী আছেন। দাদা, আপনার একটু নামটা জানবো।
সুভাষ দাস।
আমি যদি একই প্রশ্ন করি, আপনারা অত্যন্ত ভালো কাজ করছেন, সেটাকে আমি সমর্থন করছি।
আচ্ছা। হ্যাঁ।
কিন্তু একটু দাদা, একটু পিছন দিকে, কিন্তু এই যে অমিত বাবুর কাছ থেকে যে কথাটা বুঝতে পারলাম যে মানুষ ছাড়ে না, অনেক গলিতেই ব্যাপারটা ছাড়ে না, 16 ফুট ছাড়ে না রাস্তা। আপনাদের এখানে সেম, আপনাদের যে সংগঠন আছে, আপনারা কি পাবলিককে এরকম কোনো যোগাযোগ করবেন যে রাস্তাটা একটু বড় করা হোক?
আমরা পাবলিকের কাছে গেছিলাম 7-8 মাস আগে। তবে আরো আগে রাস্তাটা ছোট ছিল। সেই ছোট থাকার কারণে যখন কিছু ল্যান্ড ওনাররা কিছু ল্যান্ড একটু জমি ছাড়ছে, ছাড়ার পরে 9 ফুট, কোনো জায়গায় 10 ফুট আছে।
কিন্তু 16 ফুট নেই।
16 ফুট নাই, 16 ফুট কোনো অবস্থাতেই বাড়ানো যাবে না। হ্যাঁ,
এই অবস্থা যে বাস্তব যে পরিস্থিতি, এই অবস্থায় দেখতে পাচ্ছি আমরা এখানে কাজও চলছে, কোদাল দিয়ে কাজ চলছে, রাস্তাগুলো অলমোস্ট ঠিক করা হচ্ছে।
হ্যাঁ।
এই অবস্থায় আপনারা হোক আপনাদের 9 ফুট, কোনো জায়গায় 10 ফুট, আপনারা কি সরকারকে বলবেন বা বিধায়ককে আর্জি জানাবেন যে এই অবস্থায় কাজ হোক?
হ্যাঁ। আমাদের ইচ্ছা, আমরা যা রাস্তা জমি আছে, জায়গা আছে, চওড়া আছে, এই চওড়াতেই আমাদের রাস্তা ঠিক হতে হবে। এছাড়া আমরা কোনো বিকল্প রাস্তা নাই।
যখন ওরা কাজ করছিলেন, আমরা শেষ পর্যায়ে আছি, যখন ওরা কাজ করছিলেন ওনাদের সাথে আমি অফ রেকর্ডে কথা বলি, কথা বলে একটা বিষয় বুঝতে পারি, তাদের মন্তব্য হচ্ছে শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী পরিশ্রমী লোক, কাজ করেন, এলাকা অনেক বড়, এই অনেক বড় এলাকার জন্য ছুটতে হয় এবং বন্যা কন্টিনিউয়াস, জলের সমস্যা, দুটো দুটো করোনা, এইসব সমস্যা দেখে ভোগান্তি। পিছন দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল একটা অঞ্চল, এখানে যদি জল জমে কি হতে পারে বা পরিস্থিতি কি হতে পারে, এই অঞ্চলও ডেভেলপ হোক, স্থানীয় লোক বলছেন। কিন্তু আমরা একটা অন্য বিষয় বলছি, শিলচর শহরে ইদানিং লোক, জনসাধারণ বাধ্য হয়ে রাস্তাতে নেমে কাজ করছেন। কিছুদিন আগে আমরা দেখেছি বজরং দল কাজ করেছে ক্যাপিটাল পয়েন্টে শিলচরের, এবং হাসপাতাল রোডে একটা টুকটুক উল্টে যায়, ই রিক্সা, মানুষ পড়ে যান। ক্যাপিটাল পয়েন্টেও ই রিক্সা যখন পড়ে, বজরং দলের কর্মকর্তারা এসে ওখানে কাজ করলেন। আমরা দেখেছিলাম আশিস দত্ত, মিঠুন নাথ সহ অনেকেই সেখানে ছিলেন। ন্যাশনাল হাইওয়ে পয়েন্টে বৃহত্তর গণ আন্দোলন, সেই গণ আন্দোলন রাস্তাকে ঘিরেই। মানুষ কাজ করছেন কোনো জায়গায় বাধ্য হয়ে, আর কোনো জায়গায় নিজেরা উৎসাহিত করছেন যে সরকার করুক না করুক আমরা করব। কিন্তু সরকারকে এগিয়ে আসতে হবে, পিডব্লিউডিকে এগিয়ে আসতে হবে। কিন্তু প্রতিটি গলিতে একই বিষয়, নিজেও ভুগছি আমরা যে অঞ্চলে আছি। আমাদের ঘরে যদি আগুন লাগে, তো যে গাড়িটা আসে জল নেভানোর জন্য দমকলের গাড়িটা ঢুকবে কিভাবে যদি 9 ফুট রাস্তা হয়? দাদা, এটা চিন্তার বিষয়। 9 ফুট যদি রাস্তা হয়, 10 ফুট যদি রাস্তা হয়, গাড়িটা কিভাবে আসবে? যদি একটা রোগীকে নিয়ে যেতে হয়, বড় মাপের একটা অ্যাম্বুলেন্স যদি আসে, 108 হোক বা যে কোনো কিছু, গাড়িটা কিভাবে যাবে? তাই প্রতিজন, শুধু সরকার করবে, শুধু বিধায়ক করবে, পিডব্লিউডি করবে, আমাদেরকেও করতে হবে। কারণ জল যদি ভালো থাকে তাহলে পুকুরে মাছ ভালো থাকে। সেইভাবে নাগরিকরা যদি ভালো থাকে, সরকার, বিধায়ক, সাংসদ সবাই ভালো থাকবে। তো আমাদের নাগরিকদের ভালো হয়ে উঠতে হবে। নিজেদের এলাকাকে আমরা একটু একটু জায়গা ছাড়ি, ছেড়ে এই অঞ্চলটা হোক, দাসপাড়া কোথায় বলছি, 16 ফুট হোক, অন্যান্য জায়গাতে একটু বড় হোক, রাস্তা বড় হোক। যদি রাস্তা বড় না হয়, কোন দিন কোন বিপদ হবে, সেই বিপদে আমরা কিছু করতে পারবো না। ভালো কাজ করছেন তারা, আমরা আপনাদেরও মতামত চাইছি। স্পষ্ট কিছু কথা বললাম, যে কথাগুলি বলার অত্যন্ত প্রয়োজন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।